শুধুমাত্র লেখাপড়ার বিষয়ে মেয়েদের সাথে কথা বলা যাবে কিনা হ্যাঁ মেয়ে যদি আপনার স্ত্রী হয় বলা যাবে এই করতে করতে তো ইমান চলে গেল প্রথমে কথা বলবেন নোট চেঞ্জ করবেন আমরা কি পড়ি নাই মনে করছেন নোট এক্সচেঞ্জ করবেন তারপরে কি হয় নোটটা বাসার সামনে আসে নিয়ে যাইস এই যে বাসার সামনে যাওয়া শুরু হলো তারপরে দাঁড়ায় থাকবেন দেখার জন্যে তারপরে কোনো একদিন কফি খাইতে গেলেন আবার যে গ্রুপ স্টাডি করেন মাঠের মধ্যে বসে ছেলে মেয়ে একসাথে মাসাল্লাহ আবার দেখা যায় ছেলে টিচার মেয়েদের ব্যাচ পড়াচ্ছে আবার দেখা যায় মেয়ে টিচার ছেলেদের ব্যাচ পড়াচ্ছে আবার আমরা যে যে ঢাকার ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে এখানে দেখবেন ফর্মাল ড্রেসে মহিলা টিচার ক্লাস নিচ্ছে আর ছাত্ররা ব্ল্যাকবোর্ডের দিকে না তাকে ওই টিচারের দিকে থাকে এই করতে করতেই হলো তারপরে অ্যাফেয়ার হয়ে গেল এক পর্যায়ে মনে করছেন পবিত্র প্রেম সম্পর্ক নাই বিয়ে করবে একসময় বিয়ে বিয়ে করতে করতে জেনাও করে ফেললেন দফায় দফায় জেনা হলো পরে দেখলেন ব্রেকআপ হয়ে গেছে ওর জায়গায় আপনি আমার জায়গায় শেষ ওই মেয়ে যখন কারো সংসারে যাবে সেও সুখী না আর আপনি যখন কারো বিয়ে করবেন আপনিও সুখী না যদি তবা করে আল্লাহর দিকে ফিরে আসে আলাদা বিষয় তবা করে যদি গুনাহ মাফ করায় নিয়ে আসে আল্লাহর কাছে আলাদা বিষয় আদারওয়াইজ এভাবেই যুব সমাজ ধ্বংস হচ্ছে ছেলে বন্ধু পাতান মেয়েরা মেয়ে বন্ধু থাকেন আপনার মেয়েকে আপনি মেয়েদেরকে মেয়েদের স্কুলে পড়ান মেয়েদের কলেজে পড়ান আর ছেলেদেরকে ছেলেদের কলেজে দেন এটা ভালো হবে সব মাদ্রাসাতেও সমস্যা আছে এরকম শুধু স্কুল কলেজে না কিন্তু অনেক সময় মাদ্রাসায় অঘটন ঘটছে ঘটছে না এগুলো থেকে সতর্ক থাকেন মনে রাখবেন এতে সাদা কাপড়ে দাগ বেশি বোঝা যায় একটা কাপড় কালো দাগ বোঝা যায় না খুব একটা সাদা কাপড় আমাদের এখানে দাগ বেশি বোঝা যায় কথার ইশারা কলেজ পড়ুয়া ছাত্র চরিত্র রক্ষা করবে খুব ডিফিকাল্ট আমার নসিহত কয়েকটা নসিহত হচ্ছে নামাজ ছাড়িয়ান না এক নম্বর নামাজ ছাড়েন না পাঁচ অত যারা দুনিয়াদার বন্ধু বান্ধব এদের সাথে মিশেন না কম মিশেন দরকার নাই প্রয়োজন হলে কথা বলেন আদারওয়াইজ কথা বলার দরকার নাই আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা একটু ইমানদার নামাজ কালাম পড়ে এদের সাথে মেশেন এদের সাথে মেশেন পড়াশোনায় বেশি ব্যস্ত থাকে এত বেশি পড়াশোনায় ব্যস্ত থাকে যেন অন্য চিন্তা আপনার মধ্যে আসতে না পারে ঠিক আছে আর এই যে স্মার্টফোন কম চালান ইউটিউব কম দেখেন ফেসবুকে যায় না বেশি আপনি বই পড়েন খেলাধুলা করেন শোনেন খেলাধুলা করেন আমি জানি এর কিছু ক্ষতিকর দিক আছে বাট এটা এখন অন্য ক্ষতিকর দিকের চেয়ে বেশি ভালো এই যে পণ দেখা আপনার মাদকদ্রব্য সেবন করা আড্ডাবাজি করা পাবজি খেলা টিকটক করার চেয়ে ক্রিকেট খেলা অনেক ভালো আছে আপনি মাঠে খেলেন ফুটবল খেলেন জিমে যান ব্যায়াম করেন এগুলো করেন অ্যাটলিস্ট আপনি ওগুলো থেকে বেঁচে থাকবেন আমি খেলতাম বলেই কথা বলছি তা না কিন্তু এগুলো করলে অনেক সময় আপনার শোনেন এগুলোর মধ্য দিয়ে নেতৃত্ব দেওয়ার গুণাবলী অর্জিত হয় জানেন কি নাবসালাম যখন ছোট ছিলেন একদম তাকে পরিবেশে নিয়ে যাওয়া হয়েছিল ওই যে মরুভূমির বেদুইনদের কাছে সেখানে তিনি ভাষা শিখেছেন খেলেছেন শারীরিক গঠন শক্ত হয়েছে খেলাধুলা করেন তাও ভালো ফুটবল খেলেন এমন খেলা খেলেন যেটাতে আপনার শরীরের কসরত হবে তাই বলো যে অনলাইনে লুডু খেলতে বসে যান না এগুলো খেলা যাবে না এমন খেলা খেলেন শীতকালে এসেছে আপনি ব্যাডমিন্টন খেলেন আধা ঘন্টা খেলেন ফিজিক্যালি আপনি ফিট থাকবেন আর ফিজিক্যালি ফিট থাকার দরকার আছে আপনার শোনেন যারা খেলাধুলা নিয়মিত করে আধা ঘন্টা এক ঘন্টা করে এবং এই খেলাধুলার সময় আপনার যেন নামাজ ছুটে না যায় কাপড় যেন সতর নষ্ট না হয় খেলতে খেলতে জিকির করা যায় না সুফার আল্লাহ আলহামদুল্লাহকে বলা যায় না যাবে জিকির করতে পারবেন আপনি আপনি খেলেন শারীরিক পরিশ্রম করেন দেখবেন আপনার শারীরিক কষ্টদের কারণে আপনার ঘুমটা ক্লিয়ার হবে এবং আপনার ক্ষুধা বাড়বে আপনার ক্ষুধা বাড়বে খাবার রুচি বাড়বে আপনি খাবেন বেশি তখন ব্যায়াম করবেন ফিজিক্যালি স্ট্রং হবেন এবং ঘুমাবেন ক্লিয়ার মাথা ফ্রেশ থাকবে তখন পড়াশোনা করলে মন বসবে এগুলো টিপস আমাদেরকে দেয়া হয়েছিল ছোটবেলায় তো আর বললাম না খেলাধুলো হিস্ট্রি আমার এতটুকু বলি যে রোজা রেখে দুই বেলা খেলেছি রোজা রেখে দুই বেলা খেলেছি এক সময় ছিল এমন যাই হোক তো নামাজ পড়েন শারীরিক কষ্ট করেন ব্যায়াম করেন চরিত্র ধরার কথা বলছে এই টেকনোলজির দিকে বেশি যায় না টেকনোলজির দিকে বেশি যায় না আপনি কায়িক পরিশ্রম করেন সাংসারিক দায়িত্ব নেওয়া শেখেন বাজার করেন বাবাকে সহযোগিতা করেন মাকে সহযোগিতা সাংসারিক দায়িত্ব পালন করেন এরপর আপনি হালাল রিজিকের ব্যবস্থা করেন যদি হালাল রিজিকের ব্যবস্থা হয়ে যায় আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন বিয়ে করে ফেলেন চরিত্র হেফাজত হবে বিয়ে না এটা তো বাবা মার দেয় দোষ প্রাপ্তবয়স্ক হয়ে গেলে হালাল রিজিকের সোর্স থাকলে বিয়ে দিলে চরিত্র হেফাজত হবে ইনশাল্লাহ হেফাজত হবে এবং পিতা মাতা থেকে বলছি বিয়ে না দিলে আপনার ছেলে বড় হবে না ম্যাচিউরিটি আসবে না কিন্তু আর আপনারা যারা মনে করছেন এটাই খুব মজার একটা বিষয় করার পরে বুঝবেন যে লাইফ কাকে বলে ঠিক আছে করার পরে বুঝবেন যে জীবন কি জিনিস মাঝে মাঝে মনে হবে আগেই ভালো ছিলাম আচ্ছা তারপরেও করতে হবে কারণ এটা আপনার চরিত্রকে হেফাজত করবে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন ইয়ারসোল্লা সাল্লাম আমরা স্ত্রীদের কাছে গেলেও কি নাকি পাবো নবীজি বলেছেন হ্যাঁ যদি তুমি এই কাজটা অন্যায়ভাবে কারোর সাথে করতে তোমার কি জেনা হতো না সাহাবিরা বলছেন হ্যাঁ জেনা হতো তাহলে স্ত্রীর কাছে গেলেও তুমি নাকি পাবে এটা চরিত্র পবিত্র করবে ম্যাচুরিটি বাড়াবে বয়স সরকারি হিসেবে বয়সটা হয়ে যাওয়া জরুরি এবং রিজিকের সোর্স থাকা জরুরি হালাল রিজিকের সোর্স না থাকলে বিয়ে করতে যায় না ভালোবাসা জানালা দিয়ে পালাতেও পারে তখন তবে এতটুকু এনশিয়র করতে চাই আপনাকে যদি কেউ চরিত্র হেফাজত করার জন্য প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে করে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সাহেব আর যেটা বলছি নেককার মানুষদের সহমতে থাকেন বৎকারদের সাথে থাকবেন না এরা আপনাকে দুনিয়ামুখী করে ফেলবে আপনি নেককার মানুষদের সাথে থাকেন আল্লাহর পথে সময় দিবেন নামাজে যাবেন তালিম করবেন ইসলামিক আদর্শের সাথে থাকেন চরিত্র হেফাজতে থাকবে ইনশাল এবং নিজের জীবনের টার্গেট ফিক্স করেন আপনি রাষ্ট্রকে কি দিতে চাচ্ছেন যাদেরকে কি দিতে চান উম্মাকে কি দিতে চান একটা প্রজেক্ট লঞ্চ করেন কাজে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ শয়তানি বিষয়গুলো মাথায় স্থান পাবে না আল্লাহ তালা রাতকে বিশ্রামের জন্য দিয়েছেন রাতে যদি আমরা ফ্রিল্যান্সিং করি গুণ হবে কি না আল্লাহ আল্লাহাক বিশ্রামের জন্য দিয়েছেন এটা সঠিক কোরআনে আছে এগুলো রাতের একটা অংশ আপনি রেস্ট নেবেন নবী সাল্লাম যেটা করতেন রাতের এক অংশ ঘুমাতেন এক অংশ নামাজ পড়তেন করতেন করতেন না না রাতকে তিন ভাগে ভাগ প্রথম অংশ তো যে এসা পর্যন্ত চলে যেত তারপরে একটু ঘুমাতেন শেষের রাতে উঠে আবার ইবাদত করতেন রাতের একটা অংশ আপনি ঘুমান বাকি অংশে কাজ করলে কোনো সমস্যা নেই তবে কাজটা হারালে কিনা সেটা একটা ব্যাপার এই কাজটার মধ্যে যদি হারাম কিছু থাকে তাহলে করা যাবে না